হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি কক্সবাজারে। এখন যাচ্ছি আমরা শিপে ওঠার জন্য। তো আজকে আমি আমার এই কক্সবাজার আসার জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব। Hello and welcome to Captain Zahid.
কক্সবাজারে আমরা এসে পৌঁছেছিলাম সকাল 7টার দিকে। তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা চলে এসেছি দুপুরবেলা সি ক্রুজের উদ্দেশ্যে। আমার সাথে আছে আমাদের কলিগস, যাদের সাথে আমি সবসময় একসাথে কাজ করে থাকি। আমাদের আজকের গন্তব্য হলো কক্সবাজারের 6 নম্বর ফিশারি ঘাট, যেখান থেকে 6 নম্বর জেটি থেকে আমরা উঠতে চলেছি সি ক্রুজে এবং সমুদ্র ভ্রমণ করব। সেই সাথে সাথে আমরা মহেশখালী পর্যন্ত সমুদ্র ভ্রমণ করে আবার একই শিপে করে আমরা ব্যাক আসব। তার আগে আমরা অটোতে করে কক্সবাজারের সৌন্দর্য দেখব। শহীদ মিনার দেখলাম, বিভিন্ন সরকারি অফিসগুলো রাস্তার পাশে খুব সুন্দরভাবেই সাজানো গোছানো ছিল। আপনি যদি আমার মতো কক্সবাজারে প্রথম হন তাহলে এইসব অফিস আদালত রাস্তাঘাট দেখেও আপনি সৌন্দর্য উপভোগ করতে পারবেন। কখনো কখনো আমরা ট্রাফিক জ্যামে আটকে পড়েছিলাম এবং নিজেরা নিজেরাই গল্প করতেছিলাম। এটা খুব সুন্দর একটা মুহূর্ত। এই যে আমরা মোড়ে চলে এসেছি, এই মোড় থেকে I love কক্সবাজারের এই গলি দিয়ে আমরা ঢুকে যাব। ট্রাফিকে আমরা আবারও আটকা পড়ে গিয়েছি। ওভারব্রিজ পার হয়ে আমরা হাতের ডান দিক দিয়ে ঢোকার চেষ্টা করতেছিলাম। এখানে একটা সুন্দর স্কুল, স্কুলের সামনে এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, বাঁশগাছগুলো দেখে অবাক হয়ে গিয়েছিলাম। তারপরে আমরা ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যেতে থাকলাম। আরও একটা স্কুল, সৈকত বালিকা বিদ্যালয়ের পাশ দিয়ে আমরা যাচ্ছিলাম এবং আরও কিছু কলেজ দেখতে পেলাম। তারপরে উইমেন্স কলেজ দেখলাম। সব দেখে আমরা মুগ্ধ হয়েছি এক কথায়। এরপরে আমরা অটো এবং সিএনজি নিয়ে সবাই চলে গিয়েছিলাম। রাস্তার পাশের যেই মসজিদগুলো, এগুলো বরাবরই আমার মন কেড়ে নেয়, এই কারণে এইগুলো আমার ফুটেজে সবসময়ই থাকে। আপনারা এই জিনিসগুলো অবশ্যই দেখবেন। তারপরে আমরা রাস্তার আশপাশ দেখতে দেখতে আমরা সিএনজি নিয়ে চলে যাচ্ছিলাম, কেউ অটো নিয়ে চলে যাচ্ছিলাম, কারণ আমরা অনেকেই একসাথে 400 থেকে 500 জন আমরা সি ক্রুজে অংশগ্রহণ করব। এরপরেই আমরা সামনে দেখতে দেখতে আরও একটা মসজিদ পার হয়ে গেলাম। আলটিমেটলি আমরা কক্সবাজার যেই পর্যটন এরিয়া হোটেলগুলো থেকে আমরা চলে যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত জায়গায়। আমরা কক্সবাজার এয়ারপোর্টের সামনে চলে এসেছি। এয়ারপোর্টটা এত সুন্দর ডেকোরেশন করতেছে, এইটা মূলত করার উদ্দেশ্য হচ্ছে যে পর্যটনকে আকৃষ্ট করা এবং বিদেশি পর্যটকদেরকে এই দিকে আকৃষ্ট করা। হয়তোবা এইটার ষোলকলা পূর্ণ হবে যখন নতুন এই টার্মিনালের কাজটি শেষ হবে। তো আমরা একটু উকি মেরে দেখার চেষ্টা করলাম কক্সবাজার এয়ারপোর্ট। যদিও আমরা আমাদের পরবর্তী ভিডিওতে কক্সবাজার টু ঢাকা ট্যুরের একটা প্ল্যান আমাদের আছে, সেটা আমরা দেখাবো।
এরপরে রাস্তার পাশে অস্থায়ী দোকানগুলো আমরা দেখতেছিলাম। খুবই সুন্দর এবং মনোরম একটা পরিবেশ। আকাশটাও অনেক ক্লিয়ার ছিল আজকে। আকাশের সাদা মেঘগুলো যেন আমাদের সাথেই ভ্রমণ করতেছিল এবং আমাদের ভ্রমণকে আরও আনন্দময় করে তুলেছিল। কক্সবাজার এয়ারপোর্টের এই এরিয়ায় আসলে আপনি প্রকৃতির প্রেমে পড়ে যেতে বাধ্য হবেন। তো আমরা সুন্দর এই রাস্তাটা উপভোগ করতে করতে সামনে এগিয়ে যাচ্ছিলাম। তো সামনে এগিয়ে যেতে যেতেই আমরা আরও কিছু জায়গা দেখতে দেখতে এক চাচাকে দেখলাম কলা নিয়ে যাচ্ছে। এই ধরনের দৃশ্য আমাদের ভ্রমণকে আরও বেশি আনন্দিত করে তুলেছিল। দর্শক, গল্প আড্ডা আর কথা বলতে বলতে আমরা এয়ারপোর্ট এরিয়া প্রায় পার হয়েই গিয়েছি। রাস্তার পাশে গরুগুলোও হাঁটতেছিল তাদের মতো করে, আর আমরা দেখতেছিলাম সামনে কত সুন্দর আবহাওয়া। আসলে আকাশটা আজকে অনেক বেশি ক্লিন ছিল। আমরা বলতে বলতে কিন্তু আমরা 6 নম্বর ফিশারি ঘাটে এসে পৌঁছে গিয়েছি। ভাড়া মিটিয়ে দিব এখন।
ওকে মামা,
আমাদের অটো ড্রাইভার টাকা বুঝে নিতে নিতে আমাদেরকে পথ দেখিয়ে দিল।
চলে আসছি তাইলে।
আমিও তাকে বাই বলে চলে এসেছি। এখন আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি।
নুনিয়া ছড়ার ঘাটে চলে আসছি। এখান থেকে Saint Martin ঘাট।
Hi guys, now we are present in Nuniasora Ghat with richest and
এই যে এবার হচ্ছে হ্যাঁ হ্যাঁ
কি কব special
special tour for us. হ্যাঁ, we are so excited today.
যাই হোক, that's for fun. আমরা কলিগদের সাথে একটু কথা বললাম।
আসতেছি।
বিভিন্ন জন এখানে বসে আছে, সবাই আমার সহকর্মী। সবার সাথে একসাথে আজকে ট্যুরটা কমপ্লিট করব।
এই যে আমাদের
অ্যাকচুয়ালি মুখে চকলেট ছিল, তাই কথা বলতে একটু ডিস্টার্ব হচ্ছিল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি এখানে এসেই চকলেট কিনেছি সবার জন্য, সবাইকে চকলেট খাওয়ালাম।
ব্লগার।
আর বিভিন্নজন বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে শিপের জন্য অপেক্ষা করতেছিলাম আমরা এবং গল্প করতেছিলাম।
ও
আমার প্রিভিয়াস স্যাররা ছিল। নুনিয়াছড়ির এই ঘাটে আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম, আর এখন পানি কমে গেছে। যখন আবার জোয়ার আসবে তখন জাহাজটি পৌঁছাবে। নদী, নৌকা, পাহাড় এগুলো চারিদিকে ঘুরে ঘুরে দেখতেছিলাম, আর এগুলো মুগ্ধ করে চলে আমাদেরকে। পরের ভিডিওতে বাকি অংশ দেখবো। আল্লাহ হাফেজ।
বাহ, অস্থির।